বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। My dear student, আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো অষ্টম শ্রেণী 8 মানে 8 ভালো হওয়ার পাঠ, এই অধ্যায় 7 সেট নিয়ে। তোমার হলো ক কী দেওয়া আছে, আমরা কাজটা করি সেভাবে। দেওয়া আছে কি দেওয়া আছে, এ সমান সমান হলো কত, 1 2 3, মাথায় রাখেন, হ্যাঁ, এটা সেটের চিহ্ন দিতে হবে। বি সমান কি, এটা হলো 2a, ঠিক আছে। সি সমান কি দেওয়া আছে, এ আর বি, লিখবেন কি, হ্যাঁ। আচ্ছা, তাহলে এখন তোমরা কাজ করো, এ সংযোগ বি, ঠিক আছে, সমান তুমি লেখো এই যে এর মান হলো 1 2 3, ঠিক আছে। এখন তুমি কি দেবা, সংযোগ দেবা, এই সংযোগটা দেবা। বির মান কি 2a। এখন সংযোগ মানে কি, একখানে কানেকশন করে দেওয়া। বলে না যে সংযোগ করো, বিদ্যুৎটাকে সংযোগ দাও, তাহলে কি লিখবো 1 2 3 এই এ, ঠিক আছে। এ দেখো এর একটা এইটা অ্যান্সার কিন্তু, ওকে। এখন ক্ষয়ে আসো, খ কি বলছে সেটা আমরা দেখি। এখন ওই ঘুরে ফিরে আমরা এ সমান এটা লিখবো, বি সমান এটা লিখবো, সি সমান এটা লিখবো, লিখবো কি না? আচ্ছা, আমি একবারে তোমাদের বলবো যে তোমরা মানগুলো এখান থেকে ধরে নিয়ে আসবা, তাতে করে আর কোনো ঝামেলা হবে না। বির মান বসান এই 2a, ওকে। আর এই ছেদ চিহ্ন দাও, ছেদ চিহ্ন মানে হলো যেটা মেলবে শুধু সেটা আমরা ব্যবহার করব, তাছাড়া করব না। এই দেখো এখানে এ বলছে, এখানে এ বলছে, তাহলে সমান সমান কী লেখা যায়, এ লেখা যায়। এইটাই কিন্তু এখানকার অ্যান্সার। এবার গয়ে আসো, হ্যাঁ, গয়ে আসবো আমরা কি, এই বি সংযোগ হলো সি। এখন লিখবেন কি, বির মানটা হলো, এই বির মানটা হলো 2, হ্যাঁ, আর এ, এই সেকেন্ড ব্র্যাকেট, সেটার চিহ্ন হলো সেকেন্ড ব্র্যাকেট, এই সংযোগ দাও। সির মানটা কি, এ বি, ঠিক আছে। এখন দেখো সংযোগ মানে হলো যেটা মিলবে সেটা নেব, না মিলবে সেটাও নেব, 2, তাহলে এ, এই যে বি, হ্যাঁ। আচ্ছা, এবার দেখেন যে 2ab আমার অ্যান্সার কিন্তু অলরেডি একবারে ডাল আর ভাতের মতো হয়ে গেছে, ঠিক আছে। এখন তুমি লেখো যে অতএব কি লিখবা, এ ছেদ বি, হ্যাঁ, সংযোগ সি। এখন তুমি যেটা পাবা, এখন লিখবা তুমি, এর মান হলো 1 2 3, ঠিক আছে, দাও ছেদ দাও, দেওয়ার পরে এর মানটা কত আছে 2a, হ্যাঁ, বি, এই যে 2ab পাইলাম আমরা যেটা, হ্যাঁ, এখান থেকে তুমি লেখো এখন ছেদ মানে যেটা মিলবে শুধু সেইটা, কোন কথা হলো 2, এই 2 মিলছে, ঠিক আছে। এইটা কিন্তু এখানকার অ্যান্সার। এটা হলো আমার গরুর গোয়া চলে গেছে, হ্যাঁ। এবার তুমি পরেরটায় আসো। আচ্ছা, এটা কি গেল, গরুর গোয়া। তাহলে আসতেছে এবার ঘোড়ার ঘ।
ঘোড়ার ঘ দেখলে তোমাকে ঘোড়ার মতো দৌড়াতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো আমরা এতক্ষণ দিয়ে গরুর ঘ করছি, এবার ঘোড়ার ঘ। আচ্ছা, এবার যেটা আমরা নিতে যাচ্ছি যেটা হলো এ সংযোগ বি, ক্লিয়ার? এবং অঙ্কটা দেখবে ঘ নম্বর কীভাবে দেওয়া আছে। তাহলে এর মান কত? 1 2 3। My dear student, আমি ভিডিওটা দ্রুত দেওয়ার উদ্দেশ্য হলো একটু দেরি হয়ে গেলে কেউ ভিডিও দেখতে চায় না, আমি এই জন্য খুব দ্রুত দিচ্ছি। 1 2 3 এ, ঠিক আছে? আমার সংযোগ, কারণ ভিডিও বড় হয়ে গেলে তোমরা দৌড় মারবা, ভিডিও দেখতে চাবা না। তাহলে এ সংযোগ বি, আর লিখবেন কি এ সি ছেদ, হ্যাঁ সে মানে সি সংযোগে যে সংযোগ সি আছে। তাহলে এখন করো তুমি কীভাবে কাজটা করবা, এর মান হলো কত? এ সংযোগ বির মান হলো 1 2 3 এ, আর এই সির মানটা কত? 1 2 3 এ, আর সির মানটা হলো তোমার হলো এ বি, ঠিক আছে? তাহলে এ বি যেটার মান হলো, তাহলে লেখো সংযোগ হলো 1 2 3 এ, এই যে বি, ঠিক আছে? এই সে হলো অ্যান্সার। My dear student, আমার সেকেন্ড ব্র্যাকেট এইরকম। আবার মূল নম্বর দেখো এখন এ ছেদ বি, হ্যাঁ তাহলে তুমি এখান থেকে কাজ করো, এর মানটা বসান, এর মানটা হলো 1 2 3, এই ছেদ, ছেদ করার পর আমাদের এই 2 এ আছে, 2 এ বির মান হলো 2 এ, তাহলে এখান থেকে আমি মেলে কোনটা? এই 2 এই 2 মেলছে, এই 2, ঠিক আছে? সাধারণত আমরা অলরেডি পেয়ে গেছি। তাহলে এখন লেখো, তাহলে বি ছেদ সি, তাহলে এই বির মান হলো 2 এ, হ্যাঁ তারপর ছেদ চিহ্ন বসান, সির মান হলো এ বি, ঠিক আছে? লিখবেন কি লিখবেন তোমরা এখন, হ্যাঁ এই শুধু যেটা মিলছে এ, এই যে এ, আমার ছেদের বেলা যেটা মিলবে সেটা শুনে নেবো, আর যদি সংযোগের বেলা যেটা মিলবে সেটাও নেবো, আর যেটা না মিলবে সেটাও নেবো। তাহলে এ ছেদ বি, হ্যাঁ তারপর হলো কি সংযোগ হলো বি ছেদ সি, এই তো। তাহলে এবার আসেন, এই এ ছেদ বির মান হলো আমার 2, ক্লিয়ার? এই সংযোগ তুমি লেখো, আর হলো বি ছেদ সির মান হলো তোমার এ, এইটা সমান সমান অ্যান্সার হয় হলো 2 এ। এই my dear student, এটাই সে অ্যান্সার। এখন প্রথমে লিখবেন যে আমাদের কি আছে, ই সংযোগ সেটটা হলো কি 1 2 3 এই 4, হ্যাঁ 5 এই 6 এই 7। My dear student, এটা মাথা দিয়ে লিখবেন। আবার প্রথম কাজ হলো তোমার লিসনিং, তারপর হলো স্পিকিং, তারপর রিডিং, তারপর রাইটিং। কিন্তু তুমি আমার কথাগুলো ভালো করে শুনবা না, তাহলে কিন্তু কাজ করতে পারবে না ভালো মতো। এ সমান কত হলো 1 2 এই যে 5, ক্লিয়ার? আর বির মান কত দেওয়া আছে? বি হলো আমার 2, বি সমান হলো 2, এই যে 4, এই যে 7, হ্যাঁ এই সেটের চিহ্ন দাও। আর সি কত হলো 4 5 হলো সেই 6, ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখন তোমার কাজ যেটা দাঁড়াইলো, তাহলে এ ছেদ বি, ঠিক আছে? এই ক নম্বরটা তুমি এখন লেখো। তাহলে এর মান হলো কি 1 2 সেই 5, কাঙ্ক্ষিত 5। এবার তুমি ছেদ দাও, এবার বির মানটা কত হলো 2 4 তোমার হলো 7। এখান থেকে মিলছে কোনটা দেখো তো, অলরেডি এই 2 মিলছে, তাহলে তুমি লিখবা 2, তোমার মানে হলো বন্ধু। এবার লেখো বি ছেদ হলো এ, সমান কি লিখবা তুমি, বির মান হলো 2 4 এই 7, হ্যাঁ। এবার আসেন ছেদ, এর মান কত 1 2 এই সেই 5, ক্লিয়ার? এবার তুমি পাবা কত 2, কেন করে 2, এই 2 এই 2 মিলছে, ছেদের বেলা আমার যেটা মিলবে, অতএব কি লিখবা যে এ ছেদ বি সমান হলো বি ছেদ এ, মানে সম্পর্কটি সঠিক, সম্পর্কটি সঠিক। তুমি এখন যা পাইছো সম্পর্কটা সঠিক পাইছো। এবার ক্ষয়ে আসো, সেই ক্ষয়ের খ, হ্যাঁ তাহলে ক্ষয়ের খ হলো কি যে আমরা পাইছি কি এ ছেদ বি সমান সমান 2, এটা কি কোথা থেকে পেয়েছি, ক হতে, মানে আমি ক হাতে পাইছি, একবার আমি ক হাতে এটা লিখে রাখলাম তোমার ভিডিওটাকে শুরু করার জন্য, ঠিক আছে। আচ্ছা এ ছেদ বি এটা কি পূরক, তাহলে এই পূরকটাকে কি করতে হয়, এইভাবে তোমাকে লিখতে হয়। পূরক মানে হলো কি এই ইউনিভার্সাল সেট থেকে তোমাকে বিয়োগ করতে হবে। এখন তারপর পালা কি হলো, তুমি সংযোগ সেটের বেলা এই ইউনিভার্সালটা লেখো 1 2 3 4 এই যে 5 এই তোমার 6, হ্যাঁ এই তোমার 7, ঠিক আছে, আর কিছু নাই। এই যে এটার মান কত 2 লেখো, ওকে। তাহলে এবার আসেন 2 কিন্তু বাদ যাবে এখান থেকে, কেন ওই বিয়োগ হচ্ছে, তাহলে 1 3 4 এই যে 5 এই তোমার 6 এই তোমার 7, ঠিক আছে। এবার আসেন 1 3 4 5 6 7, আবার কি এ পূরক, এ পূরক মানে হলো কি ইউ থেকে তোমাকে বাদ দিতে হবে, মানে সংযোগ থেকে, মানে ইউনিভার্সাল সেটে বাদ দিতে হবে, ইউনিভার্সাল সেট থেকে। তাহলে লেখো 1 2 3 4 এই যে 5 এই যে 6 এই যে তোমার 7, ঠিক আছে, 7 এই যে কমা এটা কিন্তু, হ্যাঁ। তারপর তুমি কি করবা, এর মানটা তুমি 1 2 এই যে 5 তুমি বিয়োগ দাও, আগে আমার ভালো করে কথাগুলো শুনবা। তাহলে 3 এই যে 4 এই 6 এই তোমার হলো 7, ঠিক আছে, এইটা একটা কিন্তু বার হচ্ছে। এবং তুমি করো বি পূরক করো, বি পূরক, এবং বি পূরকটা হলো কি তোমাকে দেখো এই সংযোগ থেকে বিটা বাদ দিতে হবে। আচ্ছা সংযোগ থেকে বিটা বাদ দিলে আমার কি দাঁড়ায়, আচ্ছা দেখো তাহলে এই সংযোগটা হলো 1 2 3 এই যে 4 এই যে 5 এই যে 6 এই 6 এই যে 7, হ্যাঁ এর থেকে বাদ দাও, বির মানটা আমার বাদ দাও, তাহলে বির মানটা হলো 2 4 তোমার হলো সেই 7, তাই না, বির মানটা 2 4 7 কিন্তু। তাহলে এখান থেকে আমরা পাইলাম কত, তাহলে লিখবো কি 1 3 5, হ্যাঁ এই 6, কেমন না আমরা বিয়োগ করছি সেটা, বিয়োগ করছি কি 2 4 7 বাদ গেল, 2 4 7 বাদ গেলে 2 4, তাহলে 1 3, হ্যাঁ 1 3 5 6। আচ্ছা এবার আসেন, তাহলে অতএব এ পূরক ছেদ হলো বি পূরক, তাহলে লেখো 3 4 6 7, হ্যাঁ তাই না? অঙ্ক হলো শক্তের ভক্ত নরমের জম, তাহলে 1 3 5 6। আমার অঙ্ক যখন ভুল হয় এই কথাটা মনে হয়, তাহলে লেখো 1 3 এই 4 এই যে 5, হ্যাঁ এই 6 এই 7। আমার কথাটা কি ভালো করে শুনবেন আগে, আমি কি বলতে চাচ্ছি। তাহলে এ ছেদ বি এই পূরক, হ্যাঁ সমান হলো এ পূরক, তোমার সংযোগ হলো বি পূরক, সম্পর্কটি সত্য, সম্পর্কটি কি সত্য, এখানে কিন্তু মিথ্যা না, যেহেতু মিলে গেছে। এবার গরুর গয়ে আসেন, গরুর গয়ে কি বলছে, এ সংযোগ সি, হ্যাঁ তাহলে এর মান কত 1 2 সেই 5 কাঙ্ক্ষিত 5, এই সংযোগ তাহলে 4 এই যে 5 এই যে 6, ঠিক আছে, সমান সমান এটা কত আসে, তাহলে সংযোগ মানে হলে যেটা মিলবে সেটাও নিতে হবে 1 2 4 এই যে 5 এই তোমার হলো 6, ওকে। তাহলে লেখো অতএব এ সংযোগ সি এই যে পূরক, হ্যাঁ সমান ইউ মানে সংযোগ মানে ইউনিভার্সাল থেকে এটা আমার বাদ দিতে হবে, হ্যাঁ এই যে এ সংযোগ সি, এটা তো আর খুব ডাল ভাতের মতো, যদি কখনো বুঝতে সমস্যা হয় তাহলে তুমি বারবার ভিডিওটা দেখবা। তাহলে 1 2 3 এই যে 4 এই যে 5 এই যে 6 এই যে 7, এটা তো আর আমি একেবারে সেই মুরগি থেকে ডিম ডিম হবে এটা সত্য কথা, কিন্তু কলম থেকে মুরগি তো বানাচ্ছি না, ঠিক আছে, একেবারে সহজ জিনিস। তাহলে আসেন, তাহলে এ সংযোগ সির মান কত পাইছি বাবারে, 1 2 এই 4 এই যে 5 এই যে 6, হ্যাঁ একে খাপের খাপ একে সাপের বাপ, হ্যাঁ 1 2 4 5 6। এবার আসলো দেখেন, এবার দেখেন এগুলো বাদ দাও তুমি, তাহলে আসে কি, তাহলে 3 7, হ্যাঁ এবার একটা বলে আবার তুমি আসো, আবার কি লিখবা, এ পূরক, তাহলে এ পূরক কত 3 4, হ্যাঁ আচ্ছা 3 4 3 4 তোমার হলো 6 এই 7। এখানে দেখুন তো আমাদের খ হাতের পাইছি কিনা, অবশ্যই খ হাতে পাইছি, ঠিক আছে। এর জন্য আর কিছু আমাদের করার কিছু নেই, আমাদের একবারই লিখে ফেলাই। এবং দেখো সি পূরক, সি পূরক আমরা কাজটা করে নেই, তাহলে এই যে ইউনিভার্সাল থেকে সিট বাদ দিই, তো ইউনিভার্সাল ছিল 1 2 3 4 এই যে 5 এই যে 6 এই যে 7। My dear student, এই অঙ্কগুলো না খুবই ভালো, তুমি কয়েকবার দেখবা এমনিতে অঙ্কগুলো বাঁচবা, ঠিক আছে। এই যে 6, হ্যাঁ কোনো তোমার সমস্যা হবে না। 1 তাহলে 1 3, হ্যাঁ 1 2 3 এই 7, এইটা কিন্তু আমাদের পাইলাম। ছেড়ের চিহ্ন কিন্তু বরাবর কী দিতে হয়, সেকেন্ড ব্র্যাকেট। তাহলে আমরা কাজ করি এবার পুরোটা, তাহলে আমাদের 1 2 3 7 যেতে পাইলাম। তাহলে অতএব তুমি লেখো এ পূরক আর হলো তোমার হলো সি পূরক, তাহলে এ পূরক আর তাহলে 3 4 তাহলে 6 এই 7, হ্যাঁ ঠিক আছে। তুমি এখন ছেদ দাও, দেওয়ার পর কী হলো 1 2 তাহলে 3, হ্যাঁ 3 এই 7 3 7, আচ্ছা, যদি সমস্যা হয় আমি এটা আবার লিখে দিলাম 1 2 3 7, হ্যাঁ, এই যে সেট, সেট মানে যেটা শুধু মিলবে শুধু সেইটা ব্যবহার করবেন। এই 3 এই 7, এই 3 এই 3 আর 7, হ্যাঁ, আর 3 আর 7, এটা কিন্তু মিলছে, আর বাকিগুলো মেলেনি। তাহলে এটা একটা পাইলাম। তাহলে এখন তুমি লেখো তো অতএব এ সংযোগ এই সি এই পূরক সমান সমান এ পূরক হলো ছেদ হলো সি পূরক, এটা হলো সম্পর্কটি সঠিক, সম্পর্কটি সঠিক হয়েছে, ঠিক আছে। এইভাবে তোমার অঙ্কগুলো করতে হবে। আচ্ছা, এখন দেখেন আমরা যদি এটা কাজ করতে চাই যে পি ও কিউ যথাক্রমে 21 ও 35 সকল গুণনীয়কের সেট হলে পি হ্যাঁ সংযোগ কিউ নির্ণয় করো। তাহলে লেখো তো পি ও কিউ যথাক্রমে 21 ও কত হলো 35 এর সকল গুণনীয়কের কি সেট, সত্য কথা। এখন 21, একুশের গুণনীয়ক হ্যাঁ নির্ণয় করি। আচ্ছা, একুশের গুণনীয়ক নির্ণয় করি, 21 সমান কি লেখা যায় 1 গুণন 21, তাই না? তারপর 3 গুণন হলো 7, এটা একটা পাওয়া গেল। এটা লেখা যায় 21কে এটা লেখা যায় এবং এটা লেখা যায়, লেখা যায় অবশ্যই লেখা যায়, এই দেখো। আচ্ছা, তাহলে একুশের গুণনীয়ক, একুশের গুণনীয়ক, হ্যাঁ তাহলে কত 1 3 তাহলে 7 21, ঠিক আছে। তাহলে অতএব পি সমান হলো 1 3 তাহলে 7 হ্যাঁ 21, এই একটা গেল। আবার 35 এর গুণনীয়ক নির্ণয় করি, ঠিক আছে। তাহলে এই 35কে কী লেখা যায় 1 গুণন 35, ঠিক আছে। তাহলে 5 গুণন হলো 7, আমরা এইভাবে লিখতে পারি কি না? অবশ্যই লিখতে পারি, 5 35, হ্যাঁ ঠিক আছে। আর 35কে 35, এটা ভাগ করা আমাদের এখানে, এটাই মাথায় রাখবা। তাহলে এবার 35 এর গুণনীয়ক, হ্যাঁ তাহলে 1 5 তোমার হলো 7, তারপর হলো 35। My dear student, যদি কোনো বুঝতে সমস্যা হয় তাহলে তুমি বারবার ভিডিওটা দেখবা, হ্যাঁ ঠিক আছে। প্রয়োজন বোধে আমার নাম্বার আছে, হ্যাঁ, তো আমার কল দিয়ে কথা বলবেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, হ্যাঁ ঠিক আছে। এই যেটা সেকেন্ড ব্র্যাকেট মানে হলো সেটা সবসময় সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে। অতএব এই কিউ সমান আমরা এটা বার করলাম যে 1 5 3 হ্যাঁ 7 হ্যাঁ তাহলে 35, মানে তুমি এটা কি এতটুকু বোঝার চেষ্টা করবা এবং কয়েকবার দেখলেই বুঝতে পারবা, এটা কিছুই না। আচ্ছা, এবং পি সংযোগ কিউ সমান সমান, এখন দুইজনকে সংযোগ করে দেবো আমরা 7 তারপর 21, ওকে, এখান থেকে যেটা পাইলাম তাহলে এই সংযোগ কী পাইলাম, তাহলে 1 5 7 তাহলে হয় কত 35। এখন দেখো সংযোগ মানে যেটা মিলবে সেটাও নেবো, যেটা না মিলবে সেটাও নেবো। 1 3 5 1 3 5 1 3 5 7 21, ওই যে বললাম না অঙ্ক শক্তের ভক্ত নরমের জম, খালি একটু সামান্য যদি পায় তাহলে তোমার খাইবে তোমার দম। My dear student, আমার ভিডিওটি সামান্য ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে থাকো। ততক্ষণ পর্যন্ত নেক্সট ভিডিওর জন্য।